সিংহ রাশি জাতক জাতিকাদের আমি এমন একটা কথা বলছি যা তুমি গোপন রাখতে চাচ্ছ। মনকে পাথর করে শোনো, কারণ জানতে পেরে অনেক বড় ধাক্কা লাগতে পারে। আমি জানি তুমি এখন কি অনুভব করছো, একটা অদ্ভুত অস্থিরতা, এক ধরনের শ্বাসরুদ্ধতা, একটা প্রশ্ন যা তোমার ভিতর থেকে তোমাকে খাচ্ছে। সেটা হলো, আমার সাথে এমনটা কেন হচ্ছে? আমি জন্য এমন একটা কথা বলতে এসেছি যা আমাকে বলা উচিত ছিল না, কিন্তু বাধ্য হয়ে আমার মনকে পাথর করে আমি বলছি। মনকে পাথর করে তুমি এটা শোনো, শপথ, মনকে পাথর করেই পুরো ভিডিওটা দেখো। তুমি নিজের ওপর যত প্রশ্ন ছিল সব বন্ধ হয়ে যাবে, কারণ আজ আমি তোমার সামনে সেই সত্যি নিয়ে এসেছি, সেই গোপন কথা যা তোমার জীবন আর মৃত্যুর প্রশ্ন। হয়তো তোমার মাথায় ঝাঁকুনি লাগবে, তোমার বিশ্বাস না হবে, কিন্তু এই পরের সাত দিন, এই সাত দিন তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হতে পারে। এটা কোনো ভয়ঙ্কর গল্প নয়, এটা তোমার নক্ষত্রের একটা সত্যি। আমি জানি কিছুদিন ধরে তোমার সঙ্গে কিছু অদ্ভুত, কিছু বড় বড় অঘটন ঘটছে। তুমি ভাবো অন্য কিছু হবে, করো অন্য কিছু, আর হয় অন্য কিছু। এমন একটা অবস্থা যেন তোমার ভাগ্যের দৌড় অন্য কারো হাতে চলে গেছে। মন চায় সব কিছু ছেড়ে দাও, এই জীবনের থেকে দূরে কোথাও পালিয়ে যাও। বাড়ি পরিবারে ছোট ছোট কথায় আগ্নেয়গিরির মতো ঝগড়া হয়। আর হ্যাঁ, তোমার রাগ এখন তোমার আরেক নাম হয়ে গেছে। ধীরে ধীরে তুমি এতটাই চটচটে হয়ে গেছো যে নিজের কেউ চিনতে পারো না। এখন তুমি আগের মতো নেই। টাকা, ভালোবাসা, পরিবার, সমস্যা সবই গজিয়ে উঠেছে। তুমি ক্লান্ত হয়ে পড়েছ, তুমি শক্তিশালী হয়েছ এই সমস্যাগুলো সহ্য করে সহ্য করে। এটা আমার কথা মনে রেখো, তুমি এগুলোর সঙ্গে বাঁচতেও শিখেছ। কিন্তু আমার বন্ধু, একটা গভীর শ্বাস নাও। যা কিছু ঘটছে সেটা সাধারণ ঘটনা নয়, এটা তোমার খারাপ ভাগ্য বা খারাপ কর্মও নয়। এটা কিছু একটা দুটো না, তোমার চারপাশে লুকিয়ে থাকা তিনজন শত্রুর কারণে হচ্ছে। এখন তুমি হয়তো অবাক হবে, ভাবো না, এই শত্রুরা কোনো অপরিচিত নয়, ওরা তোমার নিজেরাই। তাই আমি বলছি, এটা আমি বাধ্য হয়ে বলছি, কারণ যখন নিজেরাই শত্রু হয়ে সামনে আসে, যখন তাদের আসল চেহারা সামনে আসে, তখন আমরা সত্যিই চমকে দেই, যাদের থেকে তুমি তোমার নিজেদের কড়া সত্যিটা দেখতে পাও। এত কষ্ট কেন সহ্য, কিভাবে বের হবে? আর এই সাত দিনে তোমার জীবন কিভাবে পাল্টে যাবে? এটা করো, ওটা করো না, সব মিলিয়ে এটা একটা জটিল সময়। দুশ্চিন্তা করো না, আমি তোমাকে সাবধানতাও বলবো আর উপায়ও জানাবো, তাই একদম চিন্তা করো না। আমার প্রতিটা কথা ভালো করে শোনো, কারণ তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সময় এখন শুরু হতে চলেছে। দেখো, জ্যোতিষের মহাযুদ্ধ এখন শুরু হয়ে গেছে। শুক্র আর শনির বিপজ্জনক মিলন হয়েছে। রাহু আর মঙ্গলও এখন তোমার জন্য অনেক বেশি সক্রিয়।
তোমার জীবন বদলাচ্ছে, আর এই তিনটা মিলে তোমার উপর একটা বিশাল প্রভাব ফেলছে। আজকের ভিডিওটা তোমার জন্য একখানা ধন সম্পদের মতোই।
যারা দেখেছে তারা ধনী হয়ে গেছে, আর যারা উপেক্ষা করেছে তাদের অবস্থা খারাপ হয়েছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা মা দুর্গাকে খুশি করব। ভিডিওটা একটা লাইক দাও আর সত্যিকার ভক্তি নিয়ে কমেন্টে গিয়ে জয় মা দুর্গা লিখো, যাতে মা রানী তোমাদের উপর তার দয়া চিরকাল রাখেন। আগে আমি শত্রুদের সম্পর্কে বলি। প্রথম শত্রু হলো সে যে তোমাকে বুঝতে পারে না। সবচেয়ে বড় সমস্যা ধন সম্পদ বা মান সম্মান নয় বন্ধু। তোমার সবচেয়ে বড় সমস্যা হলো তোমার হৃদয়ের কেউ নেই যে তোমাকে বুঝে। তুমি চারিদিকে নিজের মানুষদের ঘিরে আছো, কিন্তু তোমার হৃদয় একলা। তোমার ভেতরে একটা নিষ্পাপ শিশু লুকানো আছে, যেটা তোমার ছোট ছোট কথায় খুশি হয়ে যায়, ছোট ছোট কথায় কাঁদে, ছোট ছোট কথায় রেগে যায়, মুখ ফুলিয়ে ফেলে, তারপর আবার খুশি হয়ে যায়, মান্যতা দেয়। যেমন একটা শিশু এক মুহূর্ত কাঁদছে, পরের মুহূর্তে যদি বেলুন দাও সে শান্ত হয়ে যায়, খুশি হয়। কিন্তু তোমার কি হবে? কি করো তুমি? একটা ভুয়া মুখোশ পরে থাকো। কেন? যাতে পৃথিবী তোমার হৃদয়ের গভীরতা বুঝতে না পারে, তোমার ব্যথা বুঝতে না পারে, তোমার জটিলতা বুঝতে না পারে, তোমার সমস্যা কষ্ট বুঝতে না পারে। আর ঠিক এখান থেকেই প্রথম আঘাত লাগে। মানুষ তোমাকে বুঝতে পারে না। তুমি ভালো করো, কিন্তু তারা তার ভুল অর্থ বের করে। তুমি কারো জন্য প্রাণও দিতে পারো, তবুও তারা তোমার বিরুদ্ধে অযথা কথা বলবে। আর যখন তোমার নিজেরাই তোমার সবচেয়ে কাছের মানুষরা এমন কথা বলে, তখন তোমার হৃদয় শুধু ভেঙে যায় না, সেটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তুমি মনে করো এই পৃথিবীতে তোমার মন বোঝার মতো কেউ তো আসলেই নেই, কেউ যে তোমাকে দুঃখী দেখে সাহস দিত আর খুশি দেখে তোমার সুখ আরও বাড়িয়ে দিত। তোমার ভেতরের সেই সরলতা, সেই শিশুসুলভ ভাব এখনও জীবিত আছে। তুমি সম্পর্ক আর বন্ধুত্বকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও, কিন্তু দেখো কত দুর্ভাগ্য, সেই সম্পর্কগুলো তোমার সাথে সৎ হয় না। হয়তো তোমার মনে আছে কতবার যখন তোমার মন ভাঙা ভাঙা হয়ে গিয়েছিল, তুমি বাহিরে কাউকে কিছু বুঝতে দাওনি, একা একা বসে তুমি চোখের জল থামাতে পারোনি। তখন তোমার মনে হয়েছিল কাশ কেউ একবার হতো
যার কাঁধে মাথা রেখে আমি আমার দুঃখ বলতে পারতাম, কাঁদতাম। কিছু মানুষ এসেছিল তোমার হমদর্দ হতে। তারা খুব দেখালেও সেটা শুধু ভান ছিল। তারা সবাই স্বার্থপর ছিল। নিজের স্বার্থ হাসিল করেই তারা তোমাকে ছেড়ে চলে গেছে। তাই তুমি তোমার জীবনের ওপর আর বিশ্বাস রাখতে পারো না, কারো ওপর বিশ্বাসই নেই তোমার। তোমার সবচেয়ে বড় দুর্বলতাও এই যে তুমি খুব আবেগপ্রবণ, তুমি তোমার হৃদয়ের হাতে বাধ্য। আর এটাই তোমার প্রথম শত্রু, নিজের মানুষের স্বার্থপর মুখোশ, যারা তোমার সরলতাকে কাজে লাগায়। দ্বিতীয় শত্রু, না বলতে না পারার অভ্যেস। তোমরা সবাইকে না বলতে পারো না। তোমার দ্বিতীয় সবচেয়ে বড় সমস্যা কি, যেটাই হৃদয় থেকে তোমার সঙ্গে জড়িয়ে আছে, সেটা হলো তুমি কাউকে না বলতে পারো না। সবাই এর কথা মানে নাও। তুমি এতটাই আবেগপ্রবণ যে অন্যদের মিথ্যা দুঃখ দেখে তুমি গলে যেও। তুমি জানো তোমাকে বোকা বানানো হচ্ছে, তোমাকে লুটে নেওয়া হচ্ছে, কিন্তু বাধ্যতাবশত তুমি না বলতে পারো না। কতবার হয়েছে তোমার টাকা নিয়ে নেওয়া, তোমার জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, তোমার অপব্যবহার হয়েছে, আর তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখে গেছো। আমি এইটাও জানি যে তুমি হৃদয়কে কঠোর করতে পারো না। প্রকৃতি তোমাকে এমনই সৃষ্টি করেছে, একটা নরম মনের মানুষ, যিনি নিজের আর অজানার মধ্যে পার্থক্য বুঝতে পারেন না। কিন্তু শোনো, আমার একটা কথা গেঁথে রাখো, তোমাকে এই ষড়যন্ত্রের ভরা জগতে না বলতে শিখতে হবে, নালে মানুষ তোমাকে এভাবেই লুটতে থাকবে। তারা তোমাকে বোকার মতো ব্যবহার করবে, আর তুমি কেবল না বলতে পারবে না বলে নিজেকেই লুটতে থাকবে, সেটা তোমার টাকা হোক বা তোমার সম্পদ। এটা তোমার জীবনের সবচেয়ে বড় সতর্কতা, তোমাকে সাবধান হতে হবে। যদি তুমি এই সতর্কতা না নাও, তাহলে দেখবা সব কিছু তোমার হাতছাড়া হয়ে যাবে। তৃতীয় শত্রু হল গ্রহগুলোর শয়তানি চক্কর, যা তোমার রাশির ওপর ভারী পড়তে পারে। তোমার এই সংবেদনশীল হৃদয়ের পেছনে যে গ্রহগুলো খেলছে তাদের মধ্যে সবচেয়ে প্রধান হল বুধ, আর যেটা তোমাকে না বলতে দেয় না সেটা হলো শুক্র। এই দুটো গ্রহ, বুধ একটা ছোট গ্রহ, ছোট বাচ্চার মতো নির্দোষ, সরল। এটাই দুনিয়ার ফন্দি চতুরি বুঝতে পারে না, আর তুমি ঠিক সেই কারণে আটকে পড়ো, কারণ এর প্রভাব বেশি। আর শুক্র বলাই বাহুল্য না, এটা আসলে একটা দৈত্য গ্রহ।
চতুর, বুদ্ধিমান, কিন্তু খুবই আকর্ষণীয়। এটা তোমাকে এমন অবস্থায় ফেলে দেয় যেখানে আকর্ষণের কারণে তুমি সামনে ওর কৌশলগুলো চোখে না দেখার ভান করো। ওর মিষ্টি মধুর কথা, ওর চালাকির ভরা কথায় ফাঁদে পড়ে যায় তুমি। এই দুই গ্রহ মিলে তোমাকে কষ্ট দিচ্ছে মানুষের মাধ্যমে, মানুষের ষড়যন্ত্রের মাধ্যমে। এটাই তোমার তৃতীয় শত্রু, বুধ আর শুক্রের নেতিবাচক প্রভাব। এ কারণেই তোমার কাছে নারী সুখ আসে না, সত্যিকারের ভালোবাসা পাওয়া যায় না, দাম্পত্য জীবনে সবসময় তিক্ততা থাকে। তুমি প্রেমের আশা করো, কিন্তু মেলে শুধু ব্যর্থতা, শুধু ব্যর্থতাই মেলে। কিন্তু আর না, আমি তোমাকে এই চক্র থেকে বের হওয়ার পথ দেখাবো। এটা কোনো জাদুটোনা নয়, বরং তোমার জীবন বদলে দেওয়ার সত্যিকারের জ্ঞান হবে। সমাধান বলবো। সব কিছু ভুলে গিয়ে এই দুনিয়ার দুঃখ কষ্ট, যে কোনো টেনশন মাইন্ড থেকে সরিয়ে এই সমাধানটা মন দিয়ে শোনো, ভালো করে বুঝে নাও। দেখো, শক্তি আর সমৃদ্ধির গোপন কথা বুঝতে হবে তোমাকে। তোমার বুধ আর শুক্রকে মজবুত করতে হবে। দেখো বুধকে কিভাবে মজবুত করা যায় আরাম করে, এটা শক্তিশালী করা যায়, এতে মন শান্ত থাকবে আর ব্যবসায় অনেক সফলতা আসবে। কি করতে হবে? বুধ তোমাকে হৃদয়ের সুখ দেয়, সত্যিকারের প্রেমিকদের তোমার কাছে নিয়ে আসে। কিন্তু যখন এটা দুর্বল হয় তখন নিজেরাই তোমার থেকে দূরে সরে যায়, চলে যায় তোমাকে ছেড়ে। তাই যখন দুর্বল হয় তখন এর কিছু উপায় করতে হয়। উপায় কি একটু দেখো, এটা কোথাও লিখে রেখে দিও। যদি মনে না থাকে তাহলে পরে ভিডিওটা আবার দেখতে পারো। যখন করতে হবে তখন যদি মনে না থাকে সেটা সেভ করে রেখো। এটা হলো সবুজ রঙের দান, এটা করতে হবে বুধবারের মধ্যে। সবুজ রঙের কাপড়, রুমাল বা সবুজ ডাল কোনো মন্দিরে বা কোনো দরিদ্র মানুষের হাতে অবশ্যই দান করে দাও।
আর আমি তোমাকে সবচেয়ে শক্তিশালী টোটকা বলছি। সবুজ রঙের একটা কাপড় নাও বা থালা নাও, তাতে পাঁচ মুঠো বা পাঁচ কেজি সবুজ ডাল রাখো। বুধবারের দিনে এটা ভগবান শ্রী গণেশ মন্দিরে দান করে চলে আসো। খাবারেও সবুজ রং ব্যবহার করো। বুধবারে অবশ্যই সবুজ মটর, সবুজ সবজি বা কোনো সবুজ জিনিস বাড়িতে রান্না করতে হবে। প্রতি বুধবার এভাবে করো। শুধু তিন চার বুধবার এটা ট্রাই করো। তোমার মন এমন আরাম পাবে, তোমার কাজ ধান্দায় এমন ছুটতে থাকবে যা তুমি কল্পনাও করতে পারবে না। তোমার নিজের ভালো লাগবে।
বিশ্বাস করতেই পারবে না কিভাবে এই চমৎকার জিনিসগুলো ঘটছে। এগুলো একদম শক্তিশালী উপায়। একটু করে দেখো, তারপর আমাকে জানিও। আর একটা কথা বলি, শুক্রকে শক্তিশালী করার কথা বলি। এর ফলে কি হবে? প্রেম, সুখ, বিলাসিতা আর সফলতা আসবে। প্রেম পাবে। জীবনে যেসব জিনিস থেকে আরাম মেলে সব পাবি তুমি। শুক্র তোমাকে কি দেয়? নারী সুখ দেয়, জীবনে আরাম দেয়, কম পরিশ্রমে অনেক বেশি লাভ দেয়। আর এসবই তো জীবনে বেশি মানুষের প্রয়োজন। কি উপায় করবে এর জন্য? দেখো, শোনো, উপায়গুলো লিখে নাও ভালো সময় পেহনো। এখন আর অবাক হবে না, কিন্তু এটা খুব ভালো উপায়। ঘড়ি, যা ঘড়ি হয় হাতে পড়তে হয়, সেটা ভালো ঘড়ি পরো। এটাই সবচেয়ে বড় রহস্য। ঘড়ি দেখো কি, এটা সময়ের প্রতীক, আর শুক্র দেখো সময়ের সঙ্গে জড়িত। একটা ভালো দামি ঘড়ি পরা উচিত, সস্তা নয়, মানে ভালো ঘড়ি যা তোমার স্ট্যাটাসকে প্রকাশ করবে, বা নিজের স্ট্যাটাসের থেকেও একটু বেশি দামের ঘড়ি নিতে পারো, মানে যতটা খরচ করতে পারো। ঘড়িতে একবার টাকা খরচ করলে তোমার কিছুই কমবে না, বরং বাড়বে। এটা করে দেখো, নিজের স্ট্যাটাসের সমান বা তার থেকে একটু বেশি দামে ঘড়ি পরো। এটা তোমার কৃতজ্ঞতাকে অনেক বেশি মজবুত করবে। পরের কথা হলো, সুগন্ধ থাকা উচিত। বাড়ি থেকে বের হবার সময় একটু পারফিউম বা ইত্রে বা যে কোনো সুগন্ধি লাগিয়ে বের হও। এটা তোমার শরীর থেকে একটা মনোমুগ্ধকর গন্ধ বের হবে। এটা আকর্ষণ আর সমৃদ্ধি বাড়ায়। আর একটা জিনিস যা কৃতজ্ঞতাকে অনেক মজবুত করে, সেটা হলো সাদা রুমাল। সবসময় তোমার পকেটে একটা সাদা রুমাল রাখো। কালো রুমাল কখনো রাখো না, সাদা রুমাল রাখবে। এটা ব্যবহার করার জন্য নয়, এটা শুধু কৃতজ্ঞতার জন্য মজবুত রাখার জন্য এটা। আর এটাকে ময়লা হতে দিও না। যখন রাখো রাখো। এই তোয়ালে ময়লা হয়ে গেলে তুমি চাইলে তার জায়গায় নতুন সাদা তোয়ালে বসিয়ে দিতে পারো, বা সেটা পরিষ্কার করেও ব্যবহার করতে পারো। এতে বড় কোনো ব্যাপার নেই। এটা তোমার সম্পর্ককে মজবুত করার জন্যে। যতটা যত্ন নিবে ততই দেখবে কম পরিশ্রমে বেশি লাভ পাবে। যে কোনো কাজ যেখানে সফলতা কম বা অনেক দিন পরে আসে, সেখানে দ্রুত সফলতা আসতে থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার সৎ মনের প্রেমিক বা প্রেমিকা তোমার সঙ্গে থাকবে। তোমার দাম্পত্য জীবন হবে খুবই সুন্দর, আর তখন জীবন আরও সুখী হয়ে উঠবে।
পরের একটা কথা আছে যেটা খুব কম মানুষ জানে, সেটা হলো শুক্র পর্বতের জাগরণ। এটা একটা খুব গোপন আর শক্তিশালী উপায় যা অধিকাংশ মানুষ জানে না। এতে কি করতে হয়? তোমার হাতের তালুর যেখানে বড় আঙুলের নিচের অংশ থাকে সেটাকে শুক্র পর্বত বলে। সেটা সক্রিয় করতে হবে। দিনে যখনই তোমার সময় পাবে, তোমার দুই হাতের তালুর বড় আঙুলের নিচের অংশগুলোকে একে অপরের সঙ্গে ঘষতে থাকবে। দেখছো, ধীরে ধীরে এটা একে অপরের উপর মালিশের মতো করে করো, যতক্ষণ না
যতক্ষণ না ওখানে হালকা একটা গরম অনুভূতি তৈরি হয়। ওখানে গরম গরম একটা অনুভূতি তৈরি হবে। যেই সময় ওখানে গরম অনুভূতি হবে, তোমার শুক্র গ্রহ সক্রিয় হয়ে যাবে আর ওই শুক্র গ্রহ তোমার জন্য ভালো প্রভাব দেখানো শুরু করবে। এই উপায় হাজার হাজার মানুষ করেছে। যারা করেছে তারা তাদের জীবন সুখী করে তুলেছে। যারা ভিডিও দেখেছে, বিশ্বাস করেছে আর এই উপায় নিয়েছে, সবাই লাভ পেয়েছে। তুমিও করো, তোমারও লাভ হবে। এটা করে দেখো, তারপর বলো। আর এখন তুমি একলা না, তুমি থাকবে। তোমার শুক্রগ্রহ আর বুধ গ্রহ যখন শক্তিশালী হবে তখন জীবনে পরিবর্তন আসবেই। তুমি চারপাশ থেকে নিজেকে সমৃদ্ধি, মানুষের ভালোবাসা, সাফল্য আর সবকিছু দিয়ে ঘেরা পাবে। আর জীবনে সুখ কখনো কমবে না, সবসময় সুখ থাকবে। এই সাত দিনের মধ্যে এই পরিবর্তন শুরু করে দাও। আমার কথাটা মনে রেখো, তুমি খুবই বুদ্ধিমান মানুষ, নিজেকে ছোট করে দেখিও না, কারো থেকে তুমি কম নও। তুমি টাকা পয়সা নয়, সম্পর্ককেই গুরুত্ব দাও। তোমার এখন শুধু সঠিক জ্ঞানের প্রয়োজন ছিল, যেটা আমি যতটা সম্ভব দিয়েছি, যতটা সম্ভব তোমাকে সঠিক জ্ঞান দিয়েছি, সেটা তোমার জীবনে প্রয়োগ করো আর নিয়ম করে এই সব কাজ করো। এতে কোনো খরচ নেই। যেমন দেখছো, নিজেই নিজেকে করতে হবে। একবার করলেই তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে, এখান থেকেই শুরু হবে। আর একটা কথা বলছি, মনোযোগ দিয়ে শোনো। সোমবার বা শনিবার গমের আটায় দুই টুকরা জাফরান নাও আর এগারোটা তুলসীর পাতা নিয়ে মিশিয়ে কুচি করো। এরপর এটা সাধারণ বাড়ির আটার সঙ্গে মিশিয়ে রুটি বানিয়ে খাও। এতে মা লক্ষ্মী খুব খুশি হবেন, আনন্দিত করে তোমার বাড়ি সম্পদ সম্পত্তিতে ভরে দেবে। আর একটা কথা, শুক্রবার মাটির পাত্রে লাল কাপড়ে চাঁদের মুদ্রা বেঁধে তার ওপর গম বা ভাত রেখে দিতে হবে, বুঝলে? উত্তর পশ্চিম কোণে রাখতে হবে। এতে তোমার ভাগ্য অনেক বেড়ে যাবে আর আয়ও অনেক বাড়বে। মানে যাদের টাকা পয়সার সমস্যা আছে, যাদের বাড়িতে টাকা আসছে না, তাদের অবশ্যই এই উপায়টা করতে হবে। আর তোমার করতেই হবে। তোমার পরিবারের সবাইকে বলো, তোমার যত শুভাকাঙ্ক্ষী আছে তাদের সবাইকে বলো, আত্মীয় স্বজনদেরও বলো, যাদের টাকা দরকার, সমস্যা হয়। এতে ভাগ্য অনেক বাড়ে। প্রতি শুক্রবার স্নানের পর যে গয়না পরো, যে কোনো গয়নাকে ধুয়ে পুজোর জায়গায় রেখে দাও। তার ওপর কেশর দিয়ে তিলক করো আর শ্রী সূচক পাঠ করো। এতে ধন বর্ষণ হয়।
আর আমি আরেকটা কথা বলি, তোমার হৃদয় শুধু ভাঙার জন্য তৈরি হয়নি। এটা শুধু সবসময় দুঃখিত থাকা বা সমস্যায় পড়ার জন্য তৈরি হয়নি। তোমার জীবন তো সবসময় দুঃখে থাকা, সমস্যায় থাকা, সবকিছুকে টালমাটাল করার জন্য নয়। কোনো কাজ করতেই হবে, কিন্তু সেটা সবসময় কালকে পিছিয়ে দেওয়া ঠিক নয়।
তোমার জীবন কোনো কারোর জন্য নয়, তোমার নিজের জন্য। ভালোবাসা দিয়ে, ভালোভাবে এবং সফলতার সঙ্গে সমৃদ্ধিতে বাঁচার জন্য তোমার জীবন তৈরি হয়েছে। তাই এসব করে তোমার জীবনে সব সাফল্য আনতে পারো। তুমি একা নও, তোমার কাছে শক্তিশালী সমাধান আছে যা আমরা জানিয়েছি। তাই উঠে দাঁড়াও, উঠে বসো, ভয় করো না। কোনো কিছু থেকেই ভয় পেতে হবে না। যখন কর্ম ঠিক থাকবে তখন কার থেকে ভয় পাবে? কখনো কর্ম খারাপ করো না। যেই উপায়গুলো বলা হয়েছে সেগুলো করে তোমার গ্রহগুলোকে শক্তিশালী করো, ভগবানকে প্রসন্ন করো, কর্ম ঠিক রাখো। কি এমন শক্তি আছে যা তোমাকে এগিয়ে যেতে বাধা দেবে? কি এমন শক্তি আছে যা তোমাকে হারিয়ে দেবে? কি এমন শক্তি আছে যা তোমাকে সফল হতে দেবে না? তুমি সফল হবে, আর তুমি নিজেই দেখবে যারা তোমার ওপর হাসত, যাদের সাথে তুমি চোখে চোখ রাখতে পারতেও না, সফল হলে তারা তোমার চোখে চোখ রাখতে পারবে না। তাদের সাহস হবে না তোমার সাথে কথা বলতে। এতটুকু আমি বলছি। শুধু সবকিছু ভালো মন থেকে, সত্যিকারের অনুভূতি থেকে, খাঁটি বিশ্বাস নিয়ে, হৃদয় পরিষ্কার করে কারোর প্রতি কোনো বিদ্বেষ, কোনো ঈর্ষা, কোনো ভয়, এসব ভাবনা দূরে সরিয়ে শুধু ঈশ্বরকে তোমার হৃদয়ে রাখো। মনে, মাথায়, নিজের হৃদয়ে গেঁথে নাও, দেখবে তোমার জীবনে সবকিছু ভালো হতে শুরু করবে। শুধু সাবধান থেকো, উপায় খুঁজে বের করো আর বিশ্বাস রাখো। যে পজিটিভ এনার্জি আছে তা তোমার ভিতরে ঢুকে যাবে। তোমার জয় এখন নিশ্চিত, তোমার সময় এখন এসেছে। তাই একবার ভগবান ভোলেনাথকে খুশি করো, যশগান করো। হর হর মহাদেব, জয় মা দুর্গা, জয় লক্ষ্মী মা।